আগে আমি হাসতাম, সবাইকে নিজের মনে জায়গা দিতাম, আর শেষে সবাই আমার মনটাকে ভেঙে দিয়ে চলে যেত। ভেবেছিলাম ভালোবাসলে মানুষ বুঝবে, কিন্তু বুঝতে তো হলে মন দরকার। আর আজকাল মানুষের কাছে সেটা শুধু শরীরের মতো এক ব্যবহার্য জিনিস। এজন্য ঠিক করলাম এবার থেকে আমিও বদলে যাব। আমার সরলতা ছিল আমার গর্ব, কিন্তু এখন দেখি এটাই আমার অপরাধ। আমি সহজ ছিলাম, তাই মানুষ সহজেই আমায় কষ্ট দিত। কেউ কথা দিয়ে ভাঙলো, কেউ ভালোবাসা দিয়ে প্রতারণা করলো। এখন আর সরল হতে ইচ্ছে করে না। এবার থেকে আমিও বদলে যাব। আগে প্রতিটা কষ্টে আমি কান্না করতাম, এখন বেশ চুপ করে থাকি। চুপ থাকাটাই শিখেছি, কারণ বললেও তো কেউ বোঝে না। এই চুপটাতে শক্তি আছে, এই নীরবতাতেই প্রতিশোধ। হয়তো এবার সত্যিই আমি বদলে যাব। যে মনটা ছিল খোলা বই, আজ সেখানে তালা পড়েছে। কেউ আর পড়তে পারবে না আমার ভেতরটা, কারণ এখন একটা দেওয়াল তুলেছি ভালোবাসা থেকে, বিশ্বাস থেকে, নিজেকেও রক্ষা করতে। যাদেরকে বিশ্বাস করেছি তারাই সবচেয়ে গভীর ক্ষত দিয়েছে। বিশ্বাসটা ভাঙলে শব্দ হয় না, কিন্তু ভেতরটা ঝরে যায় ধীরে ধীরে। আমি এখন আর কারো চোখে চোখ রাখি না, কারণ জানি মিথ্যে চোখে সত্যি খোঁজা বোকামি। ভালোবাসা এখন শুধু একটা গল্পের নাম, যেখানে শেষ হয় কান্না দিয়ে, শুরু হয় প্রতারণা দিয়ে। আমি যত ভালোবেসেছি ততবার নিজেকে হারিয়েছি। এখন চাই নিজের ফিরে পেতে। তাই ঠিক করেছি এখন থেকে আমিও বদলে যাব। হারিয়েছি বন্ধুত্ব, ভালোবাসা, ফ্যামিলি, বিশ্বাস আর ঘুম।
কিন্তু এখন হারাতে হারাতে শক্ত হয়ে গেছি। যে মনটা আগে ভেঙে যেত, এখন সেই মনটা ঠান্ডা হয়ে গেছে। কারণ আমি শিখেছি সব কিছুই একদিন শেষ হয়ে যায়। দেখো, প্রতিশোধ মানে কাউকে আঘাত করা নয়। প্রতিশোধ মানে নিজেকে এত শক্ত করা যাতে আর কেউ তোমায় ভাঙতে না পারে। আমি ওটাই করব। কাঁদবো না, বলবো না, শুধু বদলাবো নিঃশব্দে। কিছু মানুষ জীবিত থেকে মরে যায়, আর কিছু মানুষ কষ্ট পেলেও বেঁচে থাকে। আমি দ্বিতীয় জন, কারণ আমি এখনো বেঁচে আছি, শুধু হাসিটা ভুলে গেছি। এবার থেকে হাসিটা অভিনয় হবে। যে কষ্ট আমাকে কাঁদিয়েছে, সেই কষ্টই আমাকে মানুষ করেছে। আগে ভাবতাম হারালে সব শেষ, এখন জানি হারানো মানে শুরু। তাই এবার নিজের শুরুটা শুরু করব একদম নতুন করে। এখন আর কিছুই লাগে না, না ভালোবাসা, না মনোযোগ, না প্রতিশ্রুতি, সব কিছুই সাময়িক। শুধু একটাই জিনিস স্থায়ী, সেটা হলো আমি নিজে। তাই আমি নিজেকে ভালোবাসবো এখন থেকে। আগে সবাইকে নিয়ে ভাবতাম, এখন ভাবি শুধু নিজের কথা। কারণ সেদিন আমি ভেঙে পড়েছিলাম, পাশে ছিল না কেউ। তাই এবার নিজেকে আমার পাশেই রাখবো। ভালোবাসাকে একটা চিঠি লিখেছি, ধন্যবাদ, তুমি আমায় মানুষ চিনতে শিখিয়েছ, এবার আর তোমার দরকার নেই। আমি এখন নিজের শান্তি খুঁজেছি, এবার থেকে আমিও বদলে যাব। একাকিত্ব ভয় লাগে না এখন, জানো, এটা আমার নিরাপত্তা। কারণ একা থাকলে কেউ প্রতারণা করতে পারে না। তাই আমি একাকিত্বে বেছে নিয়েছি সঙ্গী করে। সব কিছু আঁকড়ে ধরে রাখলে কষ্ট বাড়ে, ছেড়ে দিলে শান্তি আসে। তাই এখন আমি ছেড়ে দিতে জানি। যারা আমার নয় তাদের আর মনেও রাখি না।
যে আমি একদিন ভীষণ মিষ্টি ছিলাম, আজ তাকেই মানুষ ঠান্ডা বলে। হয়তো আমি বদলেছি, হয়তো তারা বদলাতে বাধ্য করেছে, তবুও একটাই সত্যি, এবার থেকে আমিও বদলে যাব। এই চোখগুলো অনেক কিছু দেখেছে জানো, বিশ্বাসঘাতকতা, মিথ্যে হাসি, ভাঙা স্বপ্ন। এখন ওরা শুধু দেখে, কিছু বলে না, কারণ এদেরও ক্লান্তি আছে। আগে কান্না আসতো একটুতেই, অতি সহজে, এখন আর আসে না। চোখগুলো যেন শুকিয়ে গেছে, মনে জমেছে শক্তির স্তর। কারণ কান্না নয়, এখন আমার ভাষা নীরবতা। আজকাল সম্পর্ক মানে ব্যবহার, যতদিন প্রয়োজন ততদিন মূল্য। আমি সেই ব্যবহারের খেলায় ক্লান্ত। এখন আমি নিজেকে অমূল্য করে তুলব। যে দিনগুলোতে মন দিয়েছিলাম, সেই দিনগুলোই আজ কাঁদায়। তবুও আমি কৃতজ্ঞ, কারণ ওইগুলোই আমাকে বদলে দিয়েছে। যেখানে আগে আগুন জ্বলত অনুভূতির, এখন সেখানে বরফ জমেছে। না রাগ, না ভালোবাসা, কিছুই নেই, শুধু একটা নীরব আমি। এখন হাসি শুধু মুখে, মন থেকে নয়, কারণ এই দুনিয়ায় মুখ দেখে বিচার করে, মন নয়। তাই আমি হাসির মুখোশ পরে বাঁচব। শেষবার কেঁদেছি সেদিন, যেদিন বুঝেছি আর কারো জন্য কাঁদা মানে নিজের প্রতি অন্যায়। তাই এইবার শেষবারের মতো কাঁদলাম। তারপর প্রতিজ্ঞা করলাম এবার থেকে আমিও বদলে যাব। এখন আমি নতুন, নীরব, শক্ত আর শান্ত। যে নিজেকে হারিয়ে ফেলেছিল, সে এখন নিজেকেই ফিরে পেয়েছে। মানুষ ভাবে এটা আমার সমাপ্তি, কিন্তু এটা আসলে আমার শুরু। আমি ভাঙা রিমু নয় এখন, আমি পুনর্জন্ম নেওয়া আমি। এবার থেকে আমি বদলে গেছি চিরতরে।